Welcome to fifteen minute campus.
Hello dear learners, Assalamu alaikum. We have come to do another video. So today our topic is a sentence. তো সেন্টেন্সের বাংলা অর্থ বাক্য। যেমন আমি স্কুলে যাই, এটা একটা বাক্য এবং ইংলিশে এটাকে বলে Sentence. এখন আমি স্কুলে যাই, আমি কি স্কুলে যাই? তুমি স্কুলে যাও। আল্লাহ তোমাকে ভালো রেজাল্ট করার হুম তোমার জন্য, তুমি ভালো রেজাল্ট করো, তোমার জন্য আমি দোয়া করি। বাহ, তুমি কি সুন্দর রেজাল্ট করেছো। আমরা যদি একটি বাক্যকে এই পাঁচটি বাক্যতে রূপান্তর করতে পারি, যেমন তুমি স্কুলে যাও, তুমি স্কুলে, তুমি কি স্কুলে যাও, এখন তুমি স্কুলে যাও, দয়া করে তুমি স্কুলে যাও, বাহ তুমি কি নিয়মিত স্কুলে যাও। এই যে পাঁচ ধরনের বাক্য আমি বললাম, তো সাধারণত হচ্ছে প্রথম যে বাক্যটি আমরা বলি সাধারণত বর্ণনা, সেটাকে আমরা বলি অ্যাসার্টিভ Sentence. যেমন তুমি স্কুলে যাও, বা তুমি এখানে আসো, আমি স্কুলে যাই, আমি করি, আমি খাই। সাধারণত আমরা যে বাক্যগুলি অবলীলায় বলে থাকি সেগুলো সাধারণত অ্যাসার্টিভ Sentence, যেটাকে আমরা বর্ণনামূলক বলি। সাধারণত আমরা যে কোনো জিনিসের একটা বর্ণনা দিয়ে থাকি। ইন্টারোগেটিভ বাক্য হলো পরের বাক্য, যেটাকে আমরা প্রশ্ন করে থাকি, যেমন তুমি কি স্কুলে যাও, আমি কি তোমাকে সাহায্য করতে পারি, আপনি কি কিছু চান। এই জাতীয় বাক্যকে আমরা সাধারণত ইন্টারোগেটিভ Sentence অথবা প্রশ্নবোধক বাক্য বলে থাকি। ইম্পারেটিভ সেন্টেন্সটা হলো সাধারণত চলো ঘুরে আসি, চলো ঘুরে আসি, তুমি কাজটি করো, আদেশ, অনুরোধ, এই জাতীয় বাক্য, প্রস্তাব, দয়া করে আমাকে টাকা দাও, দয়া করে তুমি এখান থেকে যাও, এই জাতীয় বাক্যকে আমরা বলি ইম্পারেটিভ Sentence. অপটেটিভ Sentence সাধারণত আমরা বলি দোয়া, আশীর্বাদ, যেমন আল্লাহ তোমার উপর সহায় হোক, যেমন বলি তোমার ভালো ফলাফলের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমরা বলি কনগ্রাচুলেশনস অথবা congrats on your brilliant success. এই জাতীয় বাক্যকে আমরা সাধারণত অপটেটিভ Sentence বলে থাকি। আমরা পরবর্তীতে শিখব কিভাবে আমরা assertive sentence, interrogative sentence, imperative, optative এবং এক্সক্লামেটরি Sentence আমরা কিভাবে খুব সহজভাবে আমরা শিখতে পারি এবং হাজার হাজার বাক্য তৈরি করতে পারি। এক্সক্লামেটরি বাক্যটা কি? বাহ, তুমি খুব সুন্দর রেজাল্ট করেছো। আবার বলে থাকি হাই হাই তুমি ফেল করেছো। তাহলে এখানে বিস্ময়সূচক বলতে আমরা কোনো সাধারণ কথাকে আমরা একটু খারাপ কিংবা ভালো বিস্ময়ের সাথে আমরা প্রকাশ করে থাকি। বাহ, তুমি এখানে এসেছো, আবার অনেক সময় বলি যে ইস রে, তুমি এত দেরি করে আসছো। তাহলে একই কথাকে আমরা একটু খারাপভাবে বলতে পারি, ভালোভাবে বলতে পারি। ভালোভাবে বললে এটা এটা হলো পজিটিভ ইমপ্রেশন, বিষয়সূচক। আর যদি খারাপভাবে বলি তাহলে নেগেটিভ ইমপ্রেশন, সেটাকে আমরা বলি নেগেটিভ এক্সক্লামেশন। তদ্রূপভাবে আমরা আরও কিছু সেন্টেন্সের আরও তিন প্রকার আছে। সাধারণত এটা আমাদের মিনিং অনুসারে assertive, interrogative, imperative, optative, exclamative. আমরা সেন্টেন্সের মিনিং অনুসারে অর্থ, আমাদের অর্থ অনুসারে সেন্টেন্সকে সাধারণত আমরা পাঁচ ভাগে ভাগ করি। এখন আমরা দেখব সিম্পল Sentence সরল বাক্য, কমপ্লেক্স Sentence জটিল বাক্য, কম্পাউন্ড Sentence হলো যৌগিক বাক্য। সাধারণত বাক্যের গঠন অনুসারে আমরা বাক্যকে তিন ভাগে ভাগ করতে পারি। সাধারণত যে বাক্যটি একটিমাত্র সাবজেক্ট কিংবা ফাইনাইট ভার্ব দিয়ে গঠিত হয় সেটাকে আমরা সিম্পল বাক্য বলি। আবার যে বাক্যটি দুটি ক্লোজ থাকে, that means দুটি অংশ থাকে, একটি আরেকটির সাথে জড়িত থাকে, আমরা পরবর্তীতে এগুলো নিয়ে আরও ডিটেলস আলোচনা করব, সেই বাক্যকে আমরা বলি কমপ্লেক্স Sentence। আর কম্পাউন্ড Sentence বলতে একই মানের দুটি সেন্টেন্সকে যখন যুক্ত করা হয় তখন সেই বাক্যকে বলা হয় যৌগিক বাক্য। আমরা যদি বলি রহিম স্কুলে যায়, তাহলে রহিম গোস টু স্কুল। যদি বলা হয় রহিম নাস্তা খাওয়ার পর স্কুলে যায়, তাহলে Rahim goes to school when he finishes breakfast. এখন এই বাক্যটা হলো, আগেরটা বললাম সিম্পল, পরেরটা বললাম কমপ্লেক্স, এখন বলবো যৌগিক বাক্য, that means compound. রহিম নাস্তা খায় এবং স্কুলে যায়, তাহলে Rahim takes breakfast and goes to school. তাহলে একটি বাক্যকে কিভাবে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড করা যায়? তাহলে আবার বলি, রহিম স্কুলে যায়, Rahim goes to school, simple বাক্য। রহিম নাস্তা খায়, নাস্তা খাওয়ার পরে স্কুলে যায়, তাহলে when Rahim finishes breakfast he goes to school. তাহলে রহিম নাস্তা যখন শেষ করে তারপর রহিম স্কুলে যায়। এখন এটা কম্পাউন্ড বাক্য কিভাবে হবে? Rahim finishes breakfast and he goes to school. খুব সহজ। এখন আমরা শিখব সেন্টেন্সের আসলে অর্থটা কি। Sentence যে সমস্ত যেসব যে শব্দ সমষ্টি একটি পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে Sentence বলে। That means আমরা যত কথাই বলি একটি পরিপূর্ণ অর্থ প্রকাশ যদি না করে থাকে তাহলে সেকে সেটিকে আমরা কোনো বাক্য কিংবা Sentence বলতে পারি না। যেমন বলি I write a letter, আমি একটি চিঠি লিখি। I write a letter, আমি একটি চিঠি লিখি। আমরা যদি বলি বাংলা বাক্য এবং ইংলিশ বাক্যর ভিতরে আমাদের কি কি পার্থক্য আছে, আমরা সাধারণত বাংলা বাক্যের সাবজেক্ট, আমি ইংরেজি বাক্যের সাবজেক্ট প্রথমে বসাই, বাংলা বাক্যের যে ক্রিয়া থাকে সেটি সাধারণত শেষে থাকে এবং কর্মটা অর্থাৎ অবজেক্টটা মাঝখানে বসে। ইংরেজির ক্ষেত্রে কি হয়, প্রথমে সাবজেক্ট বসে, ঠিক আছে, এবং নর্মালি ভার্বটা প্রথমে মাঝখানে বসে এবং অবজেক্টটা পরে বসে। That means এখানে দেখা যায় যেমন I a letter right, এটা হলো বাংলা। এখন এটার ইংলিশ যদি করতে যাই তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তাহলে I write a letter. প্রত্যেকটা ভাষার নিজস্ব কিছু স্ট্রাকচার আছে, নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। এটা হলো বাংলা এবং ইংলিশের মধ্যে ভিতরে একটা একটা পার্থক্য। আশা করি এই পার্থক্যটা সবাই বুঝতে পেরেছো এবং এ জাতীয় আরও Sentence প্যাটার্ন কিংবা আরও সহজ সহজ বাক্য পেতে আমাদের এই এবং টিপস অ্যান্ড টেকনিক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আশা করি আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি knock.
Thanks for watching.